আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। দীর্ঘদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা ছিল সকালের কিছু স্থির চিত্র বাসার। সেই স্থির চিত্রের অবস্থাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থাটা বাসার। তো বাসার সব কাজ এলোমেলো রেখেই, যেহেতু বাচ্চাদের স্কুল শুরু হয়ে গিয়েছে, দীর্ঘ 15 দিন স্কুল অফ থাকার পরে আসলে জানুয়ারি মাস থেকে স্কুলে যাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে গিয়েছে, কারণ বাইরে প্রচুর ঠান্ডা থাকে ভোরবেলা। তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে তড়িঘড়ি করে নিজে কিছু নাস্তা করে নিলাম। নাস্তা করার পর চিন্তা করলাম কিছু শর্টকাট কিছু রান্না করব। সেই কারণে মুরগির মাংসটা ভিজিয়ে নিয়েছিলাম আর পাতাকপি কুচি করে নিয়েছিলাম। যেহেতু শীতকালীন সময়, শীতকালীন নানান রকমের সবজি বের হয়, পাতাকপি, ফুলকপি, শিম, বিভিন্ন রকমের সবজি শীতকালীন সময় কিন্তু খেতে দারুণই লাগে। তো আজ চিন্তা করলাম আমি পাতাকপি দিয়ে মুরগির মাংস রান্না করব। অনেকেই পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই জানেন যারা পাতাকপি দিয়ে মুরগির মাংস অথবা গরুর মাংস রান্না করে খেয়েছেন তারা অবশ্যই এর টেস্টটা জানেন। তো আমি যেই কথা সেই কাজ, আমি আজ পাতাকপি দিয়ে মুরগির মাংসটা রান্না করে নিলাম। সুন্দর করে প্রথমে মুরগির মাংসটা ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর চুলায় আদা, রসুন, যত মশলা আমরা মুরগির মাংসতে রান্না করে থাকি সব মশলা এখানে অ্যাড করা হয়েছে। বেশি করে কাঁচামরিচ দেব, কারণ এখানে পাতাকপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগতে পারে, যার জন্য আমি মরিচের যেই ফাঁকিটা সেটাও কিন্তু আমি বেশি দিয়েছিলাম। সাথে কাঁচামরিচ কিন্তু ফালি করে, বেশি করে কাঁচামরিচ ফালি করা দিয়েছিলাম, যাতে টেস্টটা একটু ঝাল হয় আর খেতেও দারুণ লাগে। তো এদিকে হচ্ছে আমি পাতাকপি কুচি করে পানি ঝরিয়ে নিয়েছিলাম ধুয়ে ভালো করে, তো সেটাই আমি এখানে অ্যাড করে নিয়েছি। সুন্দর করে আমি এখন নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে পাতাকপির সাথে মাংসটা মিক্সড করে নিয়েছি। তো আমার কাছে মনে হলো যে পাতিলাটা একটু ছোট হয়ে গিয়েছে, যার জন্য আমি পাতিলাটা চেঞ্জ করে অন্য একটি পাতিলাতে খাবারটা ঢেলে নিলাম। তো এদিকে আমি রান্না করতে করতেই কিন্তু চুলার আশেপাশে যে ময়লা ছিল বা তেল চিটচিটে হয়েছিল সেটাও কিন্তু পুছে পরিষ্কার করে নিয়েছি। কেননা একটু খুঁতখুঁতে একটা স্বভাবের আমি, রান্না করতে করতে সবসময় চুলার যে আশেপাশে থাকে সেগুলো সবসময় ক্লিন করে রাখার চেষ্টা করি। নিজের কাছেও ভালো লাগে না এভাবে অপরিষ্কারভাবে রান্না করতে। তো দেখতেই পারছেন আমি রান্না করতে করতে কিন্তু আপনাদের মাঝে ভিডিওটি ছোটোখাটোভাবে শেয়ার করে নিলাম। তো সবাই কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।